আপু যদি একশো টাকা করে কেজি দেয় তাহলে আমি দুশো টাকা করে দিব, তারপরও আপনার দোকানের বেগুন আমার লাগবে।
আরে ভাই কি বলতেছেন আপনি, এই বেগুন দুশো টাকা কেজি দেবেন? আপু আপনি জান গা, আমি আপনাকে কালকে ভালো বেগুন এনে দেবো। আজকে আমি এই বেগুন ভাইয়াকে দিয়ে দেই।
না বলছি না বেগুনগুলো আমিই নিব, প্রয়োজন আমি আপনাকে চারশো টাকা কেজি দিব, তারপরে বেগুনগুলো আমার লাগবেই।
আরে ভাই, দরকার হয় বেগুনের কেজি আমি এক হাজার টাকা দিব, তারপরও বেগুন নিয়ে যাবো আপনার কাছ থেকে। আমি আপনার নিয়মিত কাস্টমার না? এক হাজার হোক আর দুই হাজার হোক, আজকেও বেগুন নিয়ে যাবো আপনার দোকান থেকে।
কি ছোট ভাই, তুমি টাকার গরম দেখাইতেছো? তুমি এক হাজার টাকা দিছো না, আমি দুই হাজার টাকা দেবো, তারপরও আমি এই বেগুনগুলো সব নিয়ে যাব।
হ্যাঁ তুমি ঠিকই বলছো, সবগুলো বেগুন আমরাই নিয়ে নেব।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার যেহেতু টাকার গরম বেশি আপনি নিয়ে যান। ঠিক আছে ভাই, তাহলে বেগুনগুলো ওনাদেরকে দিয়ে দেন, আমি চলে গেলাম।
হ্যাঁ ভাই, তাহলে চালু করে বেগুনগুলো আমাদেরকে দিয়ে দেন, আমরা নিয়ে যাই।
ঠিক আছে আপা দিতাছি। দুই কেজি বেগুনের দাম দুই হাজার টাকা। যাক আপাও খুশি আমিও খুশি।
বাসায় গিয়ে আগে স্বর্ণের চেনগুলো বের করে নেব, বেগুন তো এগুলো খাবোই না।
এই নেন আপা আপনাদের বেগুন।
শারমিন, এই নাও, বাইরে টাকাটা দিয়ে দাও।
ভাই এই নেন, এখানে দুই হাজার টাকা আছে।
ঠিক আছে আপা এই নেন আপনাদের বেগুন নিয়ে যান।
এই তাড়াতাড়ি চলো, আমরা এখন বাসায় চলে যাই।
ভাই কাজ হইছে
আরে কাম তো ঘোরা দিছি, চল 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 এখান থেকে তাড়াতাড়ি করে ভাগতে হবে, চল।
ভাই, চলেন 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 চলেন।
বন্ধুরা ভিডিওটা কেউ খারাপ মাইন্ডে নেবেন না, ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র কিছু লুবি মানুষদের জন্য। আপনারা ভিডিওটি শেয়ার করে সেই লুবি মানুষদের দেখার সুযোগ করে দেন। ধন্যবাদ।